মুসুর ডালের বড়া দিয়ে নিরামিষ কুমড়ো ডাটার চচ্চড়ি আজকে করে দেখাবো বন্ধুরা। তো গরম গরম ভাতের সাথে কিন্তু এই কুমড়ো ডাটার চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে আমি কুমড়ো ডাটার চচ্চড়ি বানাবো, তাই জন্য এখানে আমি কুমড়ো ডাটা রেখেছি, আরও সবজি লাগবে, আর যা যা লাগবে সবটাই দেখিয়ে দেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই কুমড়ো ডাটার চচ্চড়ি দেখে নেবেন। এখানে আমি কুমড়ো ডাটা কেটে নিয়েছি, তার সাথে ঝিঙে, বেগুন, আলু, শিম, আর এখানে আদা, তিনটে কাঁচা লঙ্কা রেখেছি, আর শাকটাও সবই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে রেখেছি মুসুর ডাল, আমি সকালবেলায় ভিজিয়ে দিয়েছি। তো মুসুর ডালটা বেটে নেব, তার জন্য এখানে আমি আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে নিচ্ছি। এই কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ডালটা বেটে নেব। তাহলে চলুন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখে নেবেন। একটা কড়া বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তো সর্ষে তেলেই রান্নাটা করছি। গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে ডালের বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এখন আমি বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। সব বড়া উল্টে পাল্টে দিলাম। এখন বড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। ওই তেলের মধ্যেই এখন আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। আমি বেগুনগুলো ভেজে আলাদা করে তুলে রাখবো। তো সামান্য এখানে নুন আর হলুদ অ্যাড করে দিচ্ছি। তো এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। তেলের মধ্যে এখন আমি হাফ চা চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এখন এই ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন যে সবজিগুলো আমি কেটে রেখেছি সমস্ত সবজিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। আলু, ঝিঙে এবং কুমড়ো ডাঁটা, শিম আর বেগুন আর বড়াটা একদম লাস্টে দেব, মানে কিছুটা রান্না করে নেওয়ার পরে। তো এখন এই সবজিগুলো ভেজে নেব।
এখন সামান্য আমি একটু নুন অ্যাড করে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো খুব লাল করে ভাজতে হবে না, মোটামুটি ভেজে নিলেই হবে। তো আর একটুখানি ভেজে নেব। তো সবজিগুলো ভেজে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। একটু বাটি ধুয়ে জল অ্যাড করে দেব। এখন যে বাদবাকি মশলাটা আছে সেটাও অ্যাড করে দিচ্ছি। 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই মশলাটা ভালো করে কষে নেওয়ার পরেই কিন্তু শাকটা অ্যাড করব। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো চিনি। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আরও একটু কষে নিতে হবে বন্ধুরা, তা এখনও কষানো হয়নি। তো খুব ভালো করে মশলাটা কষে গেছে। এখন আমি কুমড়ো শাকগুলো অ্যাড করে দিচ্ছি। এই শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই শাকটা আপনি সেই কমে যাবে। তো সমস্ত শাক দিয়ে এখন আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো শাকটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। তো শাকটা ভালো মতোই দেখুন কমে গেছে নাড়ার পরে আস্তে আস্তে। একদিকে আমি গরম জলও বসিয়ে দিয়েছি। তো খুব ভালো করে শাকটা সবজির সাথে মিশিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি।
তো ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আরেকটুখানি জল অ্যাড করে দেব সামান্য, কারণ ডাঁটা আলু ঝিঙে সবটাই সিদ্ধ হবে। এখন আঁচটা লো টু মিডিয়াম করে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলু ডাঁটা সিদ্ধ হয়েছে কিনা, নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে কিনা। তো এখনও ঝোলটা রয়েছে, তাই ঝোলটাও টানাবো বড়া আর বেগুনটা দেওয়ার পরে, কারণ বড়ার মধ্যেও একটু ঝোল ঢুকে যাবে। তো এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আঁচটা কিন্তু লো টু মিডিয়াম করাই আছে। এখন আবারও আমি মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট তিনেক পরে চলে এলাম। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, আর একটুখানি জাস্ট টানিয়ে নেব। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা, অলমোস্ট ডান। তো এখন আমি রান্নাটা সার্ভ করে দেব। ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি এখন সার্ভ করে দিচ্ছি। এইভাবে রান্নাটা একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা। তো এই মুসুর ডাল বড়া ছাড়া আপনারা মটর ডালেরও বড়া করে করতে পারেন।
মুসুর ডালের বড়া দিয়ে নিরামিষ কুমড়ো ডাটার চচ্চড়ি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।